শুক্রবার সকালে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে থেকে পশ্চিম আসনের বিজেপি প্রার্থীর সমর্থনে এক বাইক র্যালি সংগঠিত করা হয়। প্রতাপগড় মন্ডলের যুব মোর্চা এই বাইক র্যালির আয়োজন করে। বাইক র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারের ঝড় তুলেছে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অধীন বিভিন্ন মণ্ডলের বিজেপি কর্মী সমর্থকরা। শুক্রবার সকালে পশ্চিম আসনের বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার কর্মী সমর্থকরা এক বাইক র্যালির আয়োজন করে। এই বাইক র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এই বাইক র্যালি প্রসঙ্গে পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে সামনের আরও কয়েকটি দিন বিজেপি কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে। নির্বাচনের রেকর্ড ভোটে জয়ের লক্ষ্যকে সামনে রেখে কাজ করতে হবে।
আমার আগে এসে এখানে এই কার্যক্রমের জন্য তৈরি করেছেন। আমি সমস্ত প্রতাপগড়বাসীকে ধন্যবাদ জানাই। আমি আশা করি আপনাদের জোশ, বিশ্বাস আগামী উনিশে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানানোর জন্য মানুষের আশীর্বাদ নিয়ে প্রচন্ড বহুমতের সঙ্গে আমাকে আপনারা লোকসভায় পাঠাবেন। আর কয়েকটা দিন আছে, আমি যুব মোর্চার ভাইরা একটু বলবো, আর কয়েকটা দিন আছে, পরিশ্রম তো করতে হয়, কিন্তু ওই উনিশ তারিখ পর্যন্ত আরো বেশি পরিশ্রম করা, পরিশ্রমের বিকল্প নেই। আর এই বয়সে পরিশ্রম করলে একদিন বিপ্লব দেব হতে পারবে, একদিন রাজীব ভট্টাচার্য হতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Bureau report, S Bharat Live twenty four hours.